রোজাটা আমার কিভাবে গালি দিয়ে, কারো মাল ফাঁকি দিয়ে না। তার মানে আপনি যেদিকে যাবেন ইসলাম আপনাকে আপনি পড়ুন বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছে। তাহলে ইসলামে পড়া হেফাজত করতে গেলে পড়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, পড়া ছাড়া কোনো রাস্তা নেই। আপনি যদি বলেন যে হুজুর যতই পড়ি, জানছি, বুঝছি, এরপরেও হেফাজত হচ্ছে না, এরপরেও হেফাজত হচ্ছে না, অন্তত যদি পড়াশোনাটা বিবেকের পড়া হতো তাহলে কখনো এটা হতো না। বিবেক দিয়ে, অন্তর দিয়ে বুঝতে হবে।
আমরা জানি আল্লাহ তারা তো তারাই আল্লাহ দাঁড়িয়ে নয়, এই মানুষটা কেবলমাত্র তাকে পাথর ছুঁড়ে লেগেছে,
পাথর ছুঁড়ে মারছে। আচ্ছা, কেউ পানিতে থাকলে তাকে পাথর ছুঁড়ে মারে, সে শুধু ডুব দেবে না? দেবে দেবে না? দেবে। শুধু পাথর ছুঁড়ে ওই যে পাথরের আঘাত খেতেই লেগেছে। জিজ্ঞেস করলেন, মানে হা উলাইয়া জিবরাইল, এরা কারা? এরা কারা? হযরত জিবরাইল ইসলামকে জিবরাইল ইসলাম উত্তর দিয়েছিলেন, হুজুর এরা তো তারাই যাদের বিবেকের জ্ঞান ছিল না। বিবেকের জ্ঞান বুঝতো, জানতো, কিন্তু অন্যায় কাজ করেই চলেছে। এই জায়গায় আমাদের দেখতে পেতাম না, কখনই সম্ভব। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের অন্তত ইসলামকে আল্লাহ আমাদের হেফাজত করার মতো সেই জ্ঞান আমাদের অর্জন করা, বলেন আল্লাহুম্মা। কেন? ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম ধর্ম এমন একটা যে ইসলামিক জ্ঞান আপনি যদি অর্জন করেন, ইসলামিক জ্ঞান যদি আপনি অর্জন করেন, ইসলাম সম্পর্কে যদি আপনি জানেন, কোরআন সম্পর্কে আপনি যদি বোঝেন, এটা একটা আলাদা সওয়াব রেখে দিয়েছেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যত শিক্ষা আছে, অন্য যত শিক্ষা আছে তার জন্য আলাদাভাবে ফ্যাসিলিটি নেই সওয়াবে, কিন্তু ইসলামে আপনি কোরআন শিখবেন, কোরআন শিখলে আলাদা সওয়াব, হাদিস শিখলে সেখানে সওয়াব, আপনি নামাজ সম্পর্কে জানবেন সেখানে সওয়াব, ইজমা কিয়াস সম্পর্কে শিখলেও সেখানে সওয়াব।
আল্লাহ পাক কোরআন শরীফে ওই জন্যই বলে দিলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আয় আমার হাবিবে, আপনি সমাজের মানুষকে বলে দেন, এরা যদি ইসলামটাকে বাঁচিয়ে রাখতে চায়, এরা যদি ধর্মটাকে বাঁচিয়ে রাখতে চায়,
কথা বলতে পারছি, কথা বলতে পারছি, জানতে পারছি, চোখ দিয়েছে দেখছি, কান দিয়েছে শুনছি, জবান দিয়েছে কথা বলছি। বোবা কথা বলতে পারে না।